জয়বাংলা হাট মাটিডালি রোড দ্বিতীয় বাইপাস বগুড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। বরাবরের মতো এই মাটিডালি রোডের যে ভিডিওটা, দ্বিতীয় বাইপাসের ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে এলাম আরেকটা এলাকা দেখানোর জন্য। আজকে আপনাদের দেখাবো যে জয়বাংলা হাট যেটা বগুড়াতে আছে সেই হাটটা আপনাদের দেখাবো। হাটের দিন না, তারপরও যেহেতু এলাকা আপনাদেরকে দেখাবো, যেহেতু ডানে এবং বামে যে পরিবেশগুলো আছে সেগুলো দেখানোর জন্য চলে এলাম। দেখে থাকুন আজকের ভিডিওটা। দেখতেছেন যে আসলে অনেক সুন্দর যা পরিবেশটা, রাস্তাটা আমি প্রথমেই বলেছিলাম যে এর আগের পর্বে বলছিলাম যে এই রাস্তায় যত যাবেন ততই ভালো লাগবে, কারণ যখন আমরা পীরগাছার দিকে যাব তখন আরও বেশি ভালো লাগবে। তো এই দ্বিতীয় বাইপাসে যেহেতু আমরা আছি, আর এই দ্বিতীয় বাইপাস থেকে আমাদেরকে মানে পীরগাছা রোডে যেতে হবে। তো যাই হোক, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি সব ভিডিওর সঙ্গে থাকার জন্য। দেখুন কত সুন্দর যে বামে যে দেখতেছেন যে অনেক সুন্দর এবং সবুজে শ্যামল ভরে আছে। আর আপনারা সব সময় আমার ভিডিওগুলো দেখেন এবং এই সবুজে শ্যামল প্রকৃতির দৃশ্যগুলো আপনারা খুব উপভোগ করেন এবং আমাকে অনেক ভালোবাসা দেন। তো যাই হোক, আবারও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা সব সময়। তো দেখতেছেন যে আসলে এই মোড় মোড়গুলো অনেক সুন্দর, আর এই রাস্তাটাও কিন্তু অনেক ভালো, আর যা যা দেখলে আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। তো আসলে যে যদি রাস্তা যদি ভালো হয় সেই ক্ষেত্রে কিন্তু চলাফেরা মানুষের জন্য অনেক উপকৃত হয়, আর রাস্তা যদি খারাপ হয় তাহলে মানুষের চলাফেরা অনেক কষ্টের হয়ে যায়। তো যাই হোক, যে যেহেতু এই রোডে কিন্তু বেশি আপনার গাড়ি ঘোড়া নেই, কারণ এটা বাইপাস রোড, বেশিরভাগই আপনার হচ্ছে বড় বড় গাড়িগুলো যায়। তো আর হচ্ছে ছোটোখাটো যেগুলো অটো এবং রিক্সা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন, সিএনজি মাঝে মধ্যে দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা কিন্তু জয়বাংলা হাট চলে এলাম। আর জয়বাংলা হাট দেখতে পাচ্ছেন যে ওপরে সাইনবোর্ড দেখা যাচ্ছে, এটাই এটাই সে জয়বাংলা হাট। আর এই হাটটা কিন্তু বগুড়া আরেকটা হাট। বগুড়া যেহেতু বেশ কয়েকটা হাট আপনাদেরকে দেখাইছিলাম, তাই আজকে জয়বাংলা হাটে এটাও দেখালাম। আর দেখতেছেন যে আসলে ডানে এবং বামে যে পরিবেশটা যে কত কত সুন্দর। তো যাই হোক, আপনাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওর সঙ্গে থাকার জন্য। তো এটা হচ্ছে সামনের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা মনে করেন যে দেখেন গাড়ি অনেকগুলো দাঁড়িয়ে আছে, আর এবং বামে হচ্ছে দেখতেছেন সমিলটা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের মন্তব্যের আশায় অপেক্ষায় রাখলাম। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। দেখতে আসলে আমি কিন্তু জয় বাংলা যে এই যে ডান পাশে যেটা দেখতেছেন এখানে হাট বসে, ডান পাশে যেগুলো দেখা যাচ্ছে এটাই হাট। যেহেতু হাটের দিন ছিল না, যার জন্য আপনাদেরকে হাট দেখাতে পারলাম না। তে আপনাদেরকে জয় বাংলা পর্যন্ত আজকে দেখালাম। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আগামী অন্য এলাকা দেখানোর আশা রাখি আশা রাখি এই পর্যন্ত। সবার জন্য শুভকামনা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।